আমি চিন্তা করেছি মাসের পর মাস, বছরের পর বছর। আমার চিন্তাগুলো 99 বারই ভুল হয়েছে, তবে 100তম বারে আমি সফল হয়েছি। জীবনটা একটা বাইসাইকেল, চলতে না থাকলে পড়ে যাওয়া হয়। দুটি জিনিস অসীম, মহাবিশ্ব এবং মানুষের নির্বুদ্ধিতা। তবে প্রথমটির ব্যাপারে আমি নিশ্চিন্ত নই। সমস্যা সমাধানের জন্য যে চিন্তা দিয়ে সমস্যা তৈরি হয়, সেই চিন্তা দিয়ে আর সমাধান করা যায় না। প্রতিভার চেয়েও গুরুত্বপূর্ণ হলো সৃজনশীলতা। আমি ভেড়ার নেতৃত্বে সিংহবাহিনীকে ভয় পাই না, সিংহের নেতৃত্বে ভেড়ার পালকে ভয় পাই। জ্ঞানের একমাত্র উৎস হলো অভিজ্ঞতা। জ্ঞানের চেয়ে কল্পনা বেশি গুরুত্বপূর্ণ। অজ্ঞতার চেয়েও ভয়ঙ্কর জিনিস হলো অহংকার। মূর্খতা এবং প্রতিভার মধ্যে পার্থক্য হলো প্রতিভার সীমা আছে। শান্তি কখনও শক্তি প্রয়োগ করে আনা যায় না, একমাত্র বোঝাপড়ার মাধ্যমেই তা সম্ভব। জ্ঞানের চেয়েও কল্পনা বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি অন্যদের অনুসরণ করে তাদের সাহায্য নিয়ে সামনে এগিয়ে যান, তবে হয়তো একদিন তাদের অবস্থানে পৌঁছতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের পথটা নিজেই তৈরি করে চলেন, তাহলে হয়তো এমন এক সাফল্যমণ্ডিত স্থানে পৌঁছাবেন যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছাতেই পারেনি। গতকাল থেকে শিখুন, আজকের দিনটিকে নিয়ে বেঁচে থাকুন, আশাটা করুন আগামীকালের জন্য। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রশ্ন করা থামাবেন না। নিজেকে খুশি করার একটা বিশেষ কৌশল হলো অপরকে খুশি করা। বর্তমানের আমিকে ত্যাগ করলেই ভবিষ্যতের আমিকে পাওয়া যাবে। যদি কোনো সমস্যা সমাধানের জন্য আমার কাছে 1 ঘন্টা সময় থাকে, তবে আমি 55 মিনিট ওই সমস্যাটি সম্পর্কে জানব এবং 5 মিনিট আমি এর সমাধানের কথা চিন্তা করব। মানুষকে জীবিত থাকতে হলে সর্বদা নতুন কিছু ভাবা উচিত। কোনো সমস্যা চেতনার যে স্তরে উৎপত্তি হয়েছে সেই স্তরে সমাধান করা সম্ভব নয়, তাকে সমাধানের জন্য নিজের চেতনাকে উন্নত করতে হবে। অল্প সংখ্যক মানুষ আছে যারা চোখ দিয়ে দেখার সাথে সাথে অন্তর দিয়ে বিচার করে। কঠিন বিষয়ের মধ্যেই থাকে প্রকৃত সাফল্যের মুখ।
মহৎ মানুষের সর্বদা সংকীর্ণ ভাবাপন্ন মানুষদের কাছে ভয়ানক বাধার সম্মুখীন হয়। কল্পনা হলো জ্ঞানের থেকে বেশি গুরুত্বপূর্ণ। বুদ্ধিমত্তা জ্ঞানের দ্বারা নয়, কল্পনার ক্ষমতা দ্বারাই বোঝা যায়। মানুষের প্রেমে পড়ার জন্য মাধ্যাকর্ষণ শক্তি দায়ী নয়। শিক্ষা মানে শুধু তথ্য সংগ্রহ করা নয়, শিক্ষা হলো মনকে চিন্তা করার প্রশিক্ষণ দেওয়া। প্রকৃতিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন, তবেই আপনি ভালো কিছু শিখতে পারবেন। অভিজ্ঞতাই হলো জ্ঞানের একমাত্র উৎস। একটি জাহাজ জেটিতে সবথেকে সুরক্ষিত অবস্থায় থাকে, কিন্তু জেটিতে রাখার জন্য জাহাজের সৃষ্টি হয়নি। জিনিয়াসের মধ্যে থাকে 1% বুদ্ধিমত্তা এবং 99% কঠিন পরিশ্রম। যে কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি।